অভিজ্ঞতার সবটা নিয়ে ব্যাট হাতে মাহমুদুল্লাহ রিয়াদ, অন্য প্রান্তে বল হাতে ছুটে আসছেন তরুণ তুর্কি রিপন মণ্ডল। তারুণ্যের তেজটা তার চোখে মুখে। জায়গা নিয়ে রিয়াদ বড় শট খেলতে চাইলেন, রিপন নজর রাখলেন পুরোটা সময়, রিয়াদকে ফলো করে বল ছুড়লেন। অভিজ্ঞ রিয়াদ শট চালালেন বটে, তবে জুতসই হলো না। আরেকটা বল দেখা যাক। রিয়াদ এবারও বড় শট খেলতে উদ্যত হলেন, তবে রিপন কৌশলে পরিবর্তন আনলেন, করলেন স্লোয়ার। রিয়াদের টাইমিংটা তাই ঠিকঠাক হলো না, চোখে মুখে হতাশার ছাপ দেখা গেল। রিপন মণ্ডল এই জায়গাটাতেই একটু বিশেষ। বল করেন মাথা খাটিয়ে ব্যাটারদের যতভাবে পরাস্ত করা যায় সেটাই থাকে তার লক্ষ্য। সদ্য সমাপ্ত এশিয়া কাপ রাইজিং স্টার্স টুর্নামেন্টে সেই কাজটাই করে গেছেন তিনি। সফলতাও পেয়েছেন হাতে নাতে। 11 উইকেট নিয়ে হয়েছেন সর্বোচ্চ উইকেট শিকারী। যখনই দরকার উইকেট এনে দিয়েছেন দলকে, বিপদে পালন করেছেন পাঞ্জেরির ভূমিকা। বিশেষ করে তার ডেথ ওভার বোলিং ছিল দলের জন্য অন্যতম ভরসা। একের পর এক ইয়র্কার মারতে পারেন, কখনো স্লোয়ার দিয়ে প্রতিপক্ষকে ভড়কে দিতে তার জুড়ি নেই। শুধুই কি ডেথ ওভার, তার পারদর্শিতা যে আছে নতুন বলেও। প্রতিপক্ষের টপ অর্ডারও গুঁড়িয়ে দিতে তিনি সিদ্ধহস্ত। সব মিলিয়ে রিপন মণ্ডল যেন এক পারফেক্ট প্যাকেজ। অনেকটা পথ পাড়ি দিয়ে নিজের জায়গা করে নিয়েছেন। এখন বাকি পথটা ঠিকঠাক পার হতে পারলেই বড় নাম হওয়া কেবল সময়ের অপেক্ষা। প্রত্যহ কাব্য, Khela 71।